বিসমিল্লাহির রাহমানির রাহিম। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা শুনব ইসলামের প্রথম মহান নারী, প্রিয় নবীজির প্রিয়তমা স্ত্রী, জান্নাতের রানীদের একজন আম্মাজান হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনের অনন্য কাহিনী। প্রথম অংশ, জন্ম ও পরিবার। মক্কার এক সম্মানিত ও ধনী পরিবারে জন্ম নিয়েছিলেন হযরত খাদিজা (রাঃ)। তার পিতার নাম ছিল খুয়াইলিদ ইবনে আসাদ। শৈশব থেকেই তিনি ছিলেন সৎ, বুদ্ধিমতী ও চরিত্রবান। তখনকার সমাজে নারীদের সম্মান খুব বেশি ছিল না, কিন্তু হযরত খাদিজা (রাঃ) এর সততা ও প্রজ্ঞা তাকে দিয়েছিল বিশেষ মর্যাদা। দ্বিতীয় অংশ, ব্যবসায়িক সাফল্য ও খ্যাতি। খাদিজা (রাঃ) ছিলেন একজন সফল ব্যবসায়ী নারী। তার ব্যবসা ছড়িয়েছিল সিরিয়া থেকে ইয়েমেন পর্যন্ত। সৎ ও বিশ্বস্ত লোক খুঁজতে গিয়ে তিনি এক তরুণের খোঁজ পান, যার সততা, আমানতদারি ও চরিত্র ছিল অতুলনীয়। তরুণটির নাম মুহাম্মদ ইবনে আবদুল্লাহ সাসমাইলি। তৃতীয় অংশ, নবীজির সাথে বিবাহ। হজরত মুহাম্মদ সাসমাইলি যখন তার ব্যবসার কাজে সততা ও দক্ষতার প্রমাণ দেন, খাদিজা (রাঃ) এর হৃদয় ভরে ওঠে শ্রদ্ধা ও ভালোবাসায়। তখন খাদিজা (রাঃ) ই প্রস্তাব পাঠান মুহাম্মদ সাসমাইলি কে বিয়ের জন্য। নবীজির বয়স তখন 25 আর খাদিজা (রাঃ) এর বয়স 40। এই বিবাহ ছিল ইসলামের ইতিহাসে এক উজ্জ্বল দৃষ্টান্ত, যেখানে বয়স, সমাজ, অবস্থান কোনো বাধা ছিল না, ছিল কেবল ভালোবাসা, সম্মান ও ঈমান। চতুর্থ অংশ, নবুওয়াতের প্রথম সমর্থক। যখন নবী করিম সাসমাইলি হিরা গুহায় প্রথম ওহী প্রাপ্ত হন, ভীত, কাঁপতে কাঁপতে তিনি বাড়ি ফিরে আসেন। তখন খাদিজা (রাঃ) তাকে সান্ত্বনা দেন, তার বিশ্বাস জোরদার করেন, বলেন, আল্লাহ কখনো আপনাকে অপমান করবেন না, আপনি তো সত্যবাদী, আমানতদার, আত্মীয় স্বজনের হক আদায়কারী। তিনি প্রথম নারী যিনি নবীজির প্রতি ঈমান আনেন। তার সম্পদ, সমর্থন ও ত্যাগ ইসলামের প্রাথমিক দিনগুলোতে অপরিসীম শক্তি জুগিয়েছিল। পঞ্চম অংশ, পরীক্ষার দিন ও ত্যাগ। ইসলামের প্রথম দিকের কঠিন সময়ে খাদিজা (রাঃ) সবকিছু দিয়ে নবীজিকে সমর্থন করেছেন। মক্কার কুরাইশদের অবরোধ, ক্ষুধা, কষ্ট সবই তিনি ধৈর্য সহকারে সহ্য করেছেন। তার ধন সম্পদ, সুখ স্বাচ্ছন্দ্য সব ইসলাম ও নবীজির পথে বিলিয়ে দিয়েছেন। ষষ্ঠ অংশ, মৃত্যু ও জান্নাতের সুসংবাদ। দুঃখজনকভাবে নবুওয়াতের দশম বছরে এই মহান নারী ইন্তেকাল করেন। নবীজি সাসমাইলি গভীরভাবে শোকাহত হন। সেই বছরটিকে নবীজি হুজন, দুঃখের বছর বলেন। আল্লাহর পক্ষ থেকে জিব্রাইল নবীজিকে জানিয়েছিলেন, খাদিজাকে জান্নাতের সেই ঘরের সুসংবাদ দিন, যেখানে কোনো ক্লান্তি বা কষ্ট নেই। উপসংহার, আবেগময় ও মোটিভেশনাল টোন। হযরত খাদিজা (রাঃ) এর জীবন আমাদের শেখায় ঈমান, ত্যাগ, ভালোবাসা, সমর্থন ও ধৈর্যের প্রকৃত মানে কি।
তিনি ছিলেন ইসলামের প্রথম দিকের সেই আলো, যার ছায়ায় নবুওয়াতের ফুল ফুটেছিল। প্রিয় দর্শক, যদি আপনি চান ইসলামের ইতিহাসের এমন সোনালী অধ্যায় শুনতে, জানতে, অনুপ্রাণিত হতে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেল আপনার চ্যানেলের নাম এ সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক ও শেয়ার করুন।